লাইভ তো যাচ্ছে না, লাইভ যাচ্ছে কি?
জি, আহ, বিশ্বভরা প্রাণের আজকে আহ, চট্টগ্রাম আহ, জেলা শিল্পকলা একাডেমীতে আজকে একটা অনুষ্ঠান করতে যাচ্ছে, আহ, রবীন্দ্র নজরুল শ্রদ্ধাঞ্জলি অন্তরে বাহিরে। এই অনুষ্ঠান সম্পর্কে আপনার কিছু অনুভূতি জানতে চাচ্ছি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এই দুজন আমাদের বাংলা সাহিত্য এবং সংস্কৃতি জগতের নক্ষত্র এবং যাদেরকে আমরা এখনও অনুসরণ করতে পারি, আগামী শত বছরও কয়েকশো বছরও আমরা অনুসরণ করতে পারি। তাদের দুজনের মানবিক যেই ভাবনা এবং তাদের দুজনের যে লেখায় আমরা উদ্বুদ্ধ হয়েছি, আমাদের এই বাঙালি জাতি আমরা তাদের লেখা, তাদের বিভিন্ন গান, কবিতার মাধ্যমে আমরা যেভাবে উদ্বুদ্ধ হয়েছি, আমাদের একমাত্র হৃদয়ের এবং প্রাণের দুজন মানুষ রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম। এজন্য এই দুই বরণীয় ব্যক্তিদেরকে নিয়ে দুই বরণীয় ব্যক্তিদেরকে নিয়ে আমাদের এই আয়োজনটি, তাদের প্রতি দুজনের জন্মদিন চলে গেছে কিছুদিন পূর্বে, আমরা তাদের দুজনের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে গিয়ে এই অনুষ্ঠানটি আমরা আয়োজন করেছি। ইতিপূর্বে বিশ্বভরা প্রাণ এবং আরও কয়েকটি সংগঠন মিলে ঢাকায় বাংলা একাডেমিতে এই অনুষ্ঠানটি আয়োজন করেছিল। আর চট্টগ্রামে বিশ্বভরা প্রাণ আয়োজন করেছে এই অনুষ্ঠানটা, চট্টগ্রাম জেলা শাখা। আপনারা জানেন যে বিশ্বভরা প্রাণ একটি আন্তর্জাতিক শিল্পী সাহিত্যিক সম্মিলিত পরিষদ। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের আরও কয়েকটি রাজ্যে এবং পৃথিবীর কয়েকটি দেশে, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপের কয়েকটি দেশে একটি শাখা রয়েছে, মধ্যপ্রাচ্যেও কয়েকটি শাখা রয়েছে। তো সকল বাঙালিদেরকে নিয়ে যারা বাংলা ভাষাভাষী রয়েছে এবং তারা প্রবাসেও বসবাস করছে, তাদেরকে নিয়েই আমাদের সবসময় মাঝে মাঝে আয়োজন থাকে। এরই ধারাবাহিকতায় আমাদের এবারের আয়োজন রবীন্দ্র নজরুল শ্রদ্ধাঞ্জলি অন্তরে বাইরে। এই অনুষ্ঠানটিতে চট্টগ্রামের প্রায় চোদ্দটি সংগঠন তারা তাদের একক, দ্বৈত এবং সমবেতভাবে সঙ্গীত, আবৃত্তি এবং নৃত্য পরিবেশন করবে আজকে। এবং চট্টগ্রামের যারা গুণীজন রয়েছেন তারা অনেকেই অতিথি হিসেবে এখানে আসছেন এবং দর্শক হিসেবে থাকছেন চট্টগ্রামের সংস্কৃতির প্রিয় মানুষ।
ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ।